তোমাদের জন্য দারুণ একটা গুরুত্বপূর্ণ বা ধামাকাদার একটা খবর নিয়ে কিন্তু চলে এসেছি। কার সম্পর্কে? আরে বর বেচুনি সম্পর্কে না। আমি দেখেছি এই নামটা অনেকেই অনেক দিন ধরে একে কিন্তু বলছে, বাট আমি বলিনি, আমি কিন্তু ওই সু বা দালাল এইরকমই বলছিলাম, বাট এখন থেকে ওকে ওই বর বেচুনি কথাটাই কিন্তু প্রযোজ্য। কারণ কি জানো, শুধু বরকে কিন্তু বিক্রি করেনি, বরকে বিক্রি করেছে, সাথে নিজের শ্বশুর বাড়িকে বিক্রি করেছে, বাবাকে বিক্রি করেছে, বাবার বাড়িকে বিক্রি করেছে, এমনকি দিদি হয়ে নিজের বোনকে সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি বিক্রি করে দিল। কারণ এই যে বলা হলো নিজের সমস্ত দোষটা বোনের ঘাড়ে দেওয়া হলো, যে বোন আর বোনের বর অমুক জায়গায় যায়, কোথায় যায় তোমরা বুঝতেই পারছো তো, ওদের ওটা অভ্যাস আছে। তো সেক্ষেত্রে আমি প্রচণ্ড ডিপ্রেশনে চলে যাচ্ছি, মুখ রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, ঠিকমতো ঘুমাতে পারছি না। তো সেই একটা যে চাপ, আমার যে মাথার উপর বিশাল বড় একটা চাপ, সেই চাপ থেকে একটু বেরিয়ে আসার জন্য যাতে ঠিকঠাক ঘুম হয় তার জন্য আমার বোন ওটা এনেছে। মানে সম্পূর্ণ দোষটা কার ঘাড়ে দেওয়া হলো? বোনের ঘাড়ে। আমরা দেখেছি আমাদের দিদিরা, আমরা যদি ছোটবেলায় কোনো ভুলও করি না, দিদিরা সবসময় সেই জায়গাটা শাসন করে লোকেদের সামনে কিন্তু এটাই বলার চেষ্টা করে, না বোন হয়তো আমার ভুলবশত দোষটা করে ফেলেছে, বোন এটা করতে চায়নি। কিন্তু এইরকম দিদি প্রথম দেখলাম যে নিজের করা দোষের সমস্ত মানে ভাগিদারি কিন্তু কাকে করলো? নিজের বোনকে, বোন প্লাস বোনের বরকে। তার মানে এ নিজের আইডিকে ভাইরাল তথা টাকা ইনকামের জন্য নিজের স্বামী, বাবা, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, এখন এই মুহূর্তে বোন, তাকেও বিক্রি করলো, তার সাথে তার হাজবেন্ডকেও কিন্তু বিক্রি করলো। তার মানে এ কোন লেভেলের নোংরা মেন্টালিটির একটা মেয়ে, যারা কিনা প্রতিটা মুহূর্তে একে সাপোর্ট করে ভিউজ দিচ্ছ। আজকে তাদেরকে প্রথমে কিছু কথা বলতে চাই, মানে ভিউয়ার্সদেরকে না, প্রত্যেকটা ভিউয়ার্সকে নয়, কিছু ভিউয়ার্সকে বলতে চাই। কারণ আমি জানি বেশিরভাগ ভিউয়ার্স হয়তো কৌতূহল বশত ওর ভিডিও দেখতে যাও, কিন্তু ভিডিও দেখতে যাওয়ার সময় তোমাদের কি মনে হয় না যে যেই মেয়েটি প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যে কথা বলে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে, এমনকি জানে প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে যে ও ওটা খেয়েছে, ও ওটা আগে থেকেই খাওয়ার অভ্যস্ত, তারপরেও যখন ও মিথ্যে ক্লারিফিকেশান ভিডিও দিল, সেখানে গিয়েও মানুষ ওকে কমেন্ট করছে যে তুমি এই যে সত্যিটা স্বীকার করেছো, এই সাহসটা কজনকার মধ্যে থাকে? এই যে মানুষদেরকে বোকা বানানো, এরপরে মানুষরা গিয়ে তাকে ভিউজ দিচ্ছে, আমি বুঝি না এই সমস্ত ভিউয়ার্সগুলো অ্যাকচুয়ালি কোন মেন্টালিটি নিয়ে চলে, তারাও কি তাদের পরিবারের লোকজনেদের সাথে ঠিক এরকমটা করে? কারণ যেই মেয়ে দিনের পর দিন নোংরামো করছে, সেই মেয়ের আইডিতে 40 থেকে 50 হাজার ভিউজ হচ্ছে, অথচ আচ্ছা আচ্ছা ব্লগাররা তাদের ভিডিও দিচ্ছে, কোনো রকম কোনো ভিউজ নেই। কারণ কি? নোংরামো নেই। এবং এখানে সম্পূর্ণ দোষটা কাদের? ভিউয়ার্সদের। জানি কৌতূহল বশত, তবুও কিন্তু তারা যাচ্ছে। আচ্ছা ভিডিও দেখছো, ভিডিও দেখছো, তার সাথে আরও তো একটা অপশান থাকে, সেই অপশানটাও তো একটুখানি মানে ইউজ করলে পারো না ভিডিওর মধ্যে, না তোমরা সেটা করবে কি করে? কারণ তোমরা তো এই নোংরাটা দেখতেই পছন্দ করো।
এইবার আজকের ভিডিওতে কয়েকটা ধামাকা খবর কিন্তু তোমাদের সামনে আমি দিতে চাই। প্রথমত আমাদের সামনে ক্লারিফিকেশন দিতে চললো কাকে নিয়ে? ভাগনাকে নিয়ে। কারণ কি, ভাগনা প্রত্যেক controversy ক্রিয়েটারের থাম্বনেলে, টাইটেলে ছবি সহ কেউ বা ব্লার করেছে, কেউ বা স্টিকার দিয়েছে, তাই তার প্রচণ্ড গায়ে লেগেছে। ভাগনাটা তো আমার, কেন তোদের স্ক্রিনশট তোরা ব্যবহার করবি? ওর উপর অধিকার তো শুধু আমারই আছে, তাই না? নাহলে কি আর যদি ভাগনাকে সত্যিই সন্তান স্নেহে দেখতো আর নিজেকে মায়ের জায়গায় রাখতো, তাহলে ওই রকম জড়াজপটি ছবি কখনো কি আমরা দেখতে পেতাম? তোমরা একটু চারিদিক খুঁজে দেখো বন্ধুরা, এইরকম ছবি না চারিদিকে ঘোরাফেরা করছে। আমি যদি পারতাম আমার ভিডিওর মধ্যেও দিয়ে দিতে পারতাম বা ভিডিওর থাম্বনেলেও দিয়ে দিতে পারতাম, বাট দেবো না। তবে হ্যাঁ, তোমরা চেষ্টা করলেই কিন্তু এদিক ওদিক থেকে দেখতে পেয়ে যাবে। দুজন দুজনাকে জড়িয়ে একদম মনে হচ্ছে যেন স্বামী স্ত্রী, সেইভাবে কিন্তু ছবি তুলেছে। এরপর চলে আসি সে ভাগনা, ঠিক আছে চলো, ভাগনাকে খুব ও যেভাবে বোঝালো যে ভাগনাকে খুব সুন্দর দেখতে লাগছে, সত্যিই হ্যান্ডসাম লাগছিল, তো সেই কথাটা বোঝাতে আমি তাকে হ্যান্ডসাম বলেছি এবং ফায়ারের একটা স্টিকার দিয়েছি। আচ্ছা ভাগনা তাকে নাই ফায়ারের স্টিকার দিয়েছে, হ্যান্ডসাম বলেছে, কারণ কি ভালো লেগেছে তাই দিয়েছে। কিন্তু আমরা নর্মালি যখন কোনো মানুষকে এইরকম কিছু স্টিকার, বিশেষত এই ফায়ার বলো বা আরও মানে অন্যরকম কিছু যখন দিই, তখন কিন্তু এটা আমরা বুঝি যে আমাদের মনের মধ্যে অন্য ফিলিংস আছে না। একটা মেয়ে একটা মেয়েকে দিল সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, বাট একটা মেয়ে যখন একটা ছেলেকে দিচ্ছে এবং তার সাথে যখন ভাগনা মামির সম্পর্ক, তখন তো সেখানে নিশ্চয়ই কোনো পয়েন্ট অবশ্যই আছে। কিন্তু এখানে আমি যদি ভাগনা আর মামির কথাটা বাদ দিই, ওয়াইটিতে পরিচিতি একটা অচেনা পুরুষ, যার সাথে তার সেইভাবে কোনো যোগাযোগ বা যার সাথে তার সেইভাবে কোনো পরিচিতি নেই, সোশ্যাল মিডিয়ার কয়েক বছর এসে তার সাথে পরিচিতিতে তাকে কি কখনো কিসিং স্টিকারটা তার হোয়াটসঅ্যাপ কমেন্টের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ের মাধ্যমে তাকে পাঠানো যায়? পাঠানো যায় কি? কিন্তু দেখলাম, আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম যে এ আবার নিজেকে সতী বলতে আসছে যে যদি ভাগনাকে ভালো লাগে আর যদি হ্যান্ডসাম বলি, যদি ফায়ারের স্টিকার দিই, তো তাতে ক্ষতি কিসের? কারণ ভালো লেগেছে তাই বলেছি, মেনে নিলাম, ভাগনার কথাটা বাদ দিচ্ছি। কিন্তু যে সোশ্যাল মিডিয়ায় অচেনা একটা পুরুষ, তার সাথে কয়েক মাসের আমার পরিচিতি বা কয়েক বছরের পরিচিতি, তার সাথে সামান্য কথোপকথনে কাউকে কি এই কিসিং স্টিকারটা দেওয়া যায়, ঠোঁটের স্টিকারটা দেওয়া যায়? নর্মালি কি আমরা কখনো এরকমটা করি? করি কি? যারা নিরপেক্ষ ভিউয়ার্স অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও, এবং পারলে আমি সেই স্টিকারটা কিন্তু দিয়ে দেবো। এবার চলে আসি যেটা জানতে পারছি, এই যে দুদিন আগেকার ভিডিওতে যে ফ্ল্যাট ছাড়তে বাধ্য হবে, যেটুকুনি যায় সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পারছি যে এইরকম আসর নাকি ও যাওয়ার দুদিনের মধ্যেই ওর ফ্ল্যাটে বসেছিল এবং কয়েকটা পুরুষের নাকি ওই ফ্ল্যাটে আনাগোনা অনেকেই জানতে পেরেছিল, যেই কারণেই হয়তো অশান্তি হয়েছিল এবং সেই জন্যেই তড়িঘড়ি করে হয়তো বাবাকে অত তাড়াতাড়ি আসতে হয়েছিল বা ফোন করতে হয়েছিল। এবং তার সাথে ও যে ডাকপাক মিথ্যে কথা বলছে, প্রথমত আমি জানি না এইটা কি করে করে, ভিডিওর মধ্যে কোনো অংশে কিছু একটা দেখা গেলে সেটা তড়িঘড়ি তৎক্ষণাৎ কি করে এডিট করে বাদ দেয়। অত তো ইউটিউব সম্পর্কে অতও জানি না, তাই ওই জিনিসটা এখনো পর্যন্ত মাথার মধ্যে ঢোকেনি বা জানিও না। তো দেখলাম কিছুক্ষণের মধ্যেই ওটাকে এডিট করে বাদ দিয়ে দিয়েছে। এবং যখন দেখলো অনেকের কাছে ওটা ডাউনলোড আছে, তখন কি করলো, সঙ্গে সঙ্গে ক্লারিফিকেশান ভিডিও দিতে হলো। প্রথমত কালকে যে ও ড্রেসটা করে ভিডিও করতে বসেছিল, এই রকম ও কখনো এই রকম ভিডিও, হ্যাঁ ও শর্ট ভিডিও অনেক করে, শর্ট ভিডিও করার পর ও কিন্তু ভিডিও করতে বসে, কিন্তু এই রকম উগ্র মেজাজ। আর একটা কথা তোমরা নিশ্চয়ই এটার সাথে তোমরা সহমত পোষণ করবে, মন ভালো না থাকলে আমরাও অনেক সময় ড্রয়িং করি, অনেক সময় গল্পের বই পড়ি, অনেক সময় কোথাও নিরিবিলি জায়গায় গিয়ে বসে থাকি। আবার যারা আমরা সোশ্যাল মিডিয়ায় থাকি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে বা পারিবারিক কোনো দ্বন্দ্ব হলে কিন্তু আমরা টুকটাক রিলস বানাই মনটাকে অন্যদিকে চেঞ্জ করবার জন্য, তাই তো? কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো সাজগোজ করি না, নর্মাল যেরকম থাকি, ঠোঁটে হয়তো একটু লিপস্টিক, একটু সিঁদুর, একটা টিপ, একটু কানে পরে নিলাম, ব্যাস একটা রিলস বানালাম। কিন্তু কালকের উগ্র যে মানে মেকআপ, আইলাইনার থেকে আইশ্যাডো থেকে ব্লাসান থেকে, মানে A to Z পুরোপুরি উগ্র, মানে মনে হচ্ছিল ও কাকে একদম এইভাবে গিলে খাবে সেই রকম মেকআপ নিয়ে বসেছে। এবং ও ওর ভিডিওতে বলল যে আমি ভাগনাকে নিয়ে ভিডিও করব বলেই কিন্তু এরকমভাবে সেজেগুজে বসেছি। মানে বুঝতে পারছো, ও জানে এই ভিডিওটা আমার ভাগনা দেখবে, তো আমাকে সেজেগুজে বসতে হবে। মানে ভাবলেও অবাক লাগে যে একটা মামি যখন তার ভাগনা সম্পর্কে বলছে, তার বোঝা উচিত যে তার কেরিয়ারটা আমি নষ্ট করছি। কিন্তু এখানে মামির কোনো চিন্তা নেই, কারণ জানে কেরিয়ার তো আমার সাথেই ভবিষ্যৎ হবে, ওর কেরিয়ার তো আমি নষ্ট করে দিয়েছি, তো সেক্ষেত্রে বলতে আর লজ্জা কোথায়, লজ্জা কোথায়? কালকে আমাকে এক দিদিভাই এসে কমেন্টস করেছে, পাইলট ড্রেসটা দেখেছো, সত্যিই অবাক হয়ে গেছি। মডার্ন ড্রেস নেই, অবশ্যই আছে, কিন্তু তার সাথে নিজেকে তো মানাচ্ছে এরকমটাকে দেখতে হবে, তাই না? ও যেভাবে কালকে বসেছিল আর যেভাবে ওর মেকআপ হয়েছিল, পুরো মনে হচ্ছিল যে ওই পার্শ্ববর্তী শুনছি নাকি একটা ওই ড্যাশ জায়গা আছে যেখানে মানে খাওয়া হয়, নাচা কুদা হয়, সেই রকম জায়গা থেকে যেন মনে হলো ডান্স টান্স করে এসে টাকা মারলু, মোটা টাকার মারলু ইনকাম করে নিয়ে এসে ভিডিও করতে বসলো। এবং ও বলল যে আমি আমার বোন এনেছিল একটাই কারণে, আমার যেহেতু ঘুমটুম হচ্ছে না সেই কারণে আমার বোন কিন্তু ওটা এনেছিল, আর আমি ওটা ফার্স্ট টাইম খেয়েছি, যে কারণে আমার উল্টি এই ওই হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা ব্লা। ও ওর ব্লগিং ভিডিওতে বলেছে বোন এসেছে, বোন কিছুক্ষণের মধ্যে মানে 1 ঘন্টার মধ্যে চলে গেছে। অথচ কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে বলল যে বোন অনেকক্ষণ ছিল, বোন অনেক রাত অবধি ছিল, আমাকে সামলাচ্ছিল, যখন আমাকে সামলাতে পারলো না তখন বললো এবার আমি যাই, তুই তাহলে থাক, যেভাবে খুশি তুই নিজেকে সামলা। তাহলে ও ওর দুটো আইডিতে দুরকম কথা বলছে, কোনটাকে তোমরা বিশ্বাস করবে? এবং তোমরা একটা জিনিস নিজেরা একটুখানি নিজেদের ওপর অ্যাপ্লাই করবে তাহলেই বুঝতে পারবে। আমরা যখন কোনো জিনিস বাইরে গিয়ে খাবার অর্ডার দিই যেটা আমাদের কাছে পুরোপুরি নতুন, যে এই জিনিসটা আমি কখনো ট্রাই করিনি বাট আমি দেখেছি আর লোভও আছে জিনিসটার প্রতি, তখন আমরা কি করব, জিনিসটা অল্প অর্ডার করব, তাই তো? যে কোনো খাবার হোক, যে কোনো মানে যে কোনো জিনিস হোক, খাবার, এই যখন প্রথম প্রথম এই যে ড্রাগন ফলটা উঠেছিল, প্রত্যেকটা মানুষ দাম বেশি হওয়ার পরেও কিন্তু কিনছিল, কিন্তু কেনার পর যখন দেখলো এমা এর টেস্ট একদম ভালো নয়, তখন কিন্তু অনেক মানুষই ওটাকে কিন্তু আর কেনে না। আর যখন প্রথম কিনছিল কি একটা কিনছিল, কিন্তু অনেকের আবার যখন ভালো লেগেছে বা গুণাগুণ সম্পর্কে জানতে পেরেছে, তখন কিন্তু সেটা বেশ 1 কিলো বা 2 কিলো কিনে নিয়ে আসে, কারণ দামটা অনেক। কিন্তু এক্ষেত্রে ওর বোতল, ওই যে গ্যাসের পাশে যে বোতলটা রাখা ছিল, তোমরা কি দেখেছো বোতলের সাইজটা কত বড়? তাহলে প্রথম যখন কেউ ট্রাই করবে, ছোট কোনো কিনবে, এইগুলো ছোট সাইজ তো নিশ্চয়ই হয়। আমি এই সম্পর্কে একদম জানি না, একদমই জানি না, মানে সামান্য নলেজটুকু নেই এই বিষয়টা সম্পর্কে নেই, ওর নামটা কি আমি সেটাও জানি না। তো সেক্ষেত্রে নিশ্চয়ই ছোট তো নিশ্চয়ই আছে, তো সেক্ষেত্রে ছোটগুলো তো কিনবে, কিন্তু না দেখলাম বেশ বড়। আমি জানি না এটাই প্রথম সাইজ কিনা, অবশ্যই তোমরা এটা কমেন্ট করে জানিও। তবে আমার মনে হয় প্রত্যেকটা জিনিসেরই যেমন ছোট বড় আছে, কারণ সবাই যে অনেক টাকা দিয়ে খেতে পারবে এমন তো নয়, অনেকের পয়সা কম থাকে তারপরেও খাওয়ার ইচ্ছা হয়, তো সেক্ষেত্রে ছোট তো নিশ্চয়ই থাকবে। যেরকম আমাদের ঠান্ডাগুলো স্প্রাইট, থামস আপ এই সমস্ত কিছুর মতোই বলছি, তো সেক্ষেত্রে ছোট নিতে পারতো, কিন্তু না, ও কিন্তু নিয়েছে মানে বড়টা, তার মানে ওর আগে থেকেই খাওয়ার অভ্যাস। এবং আরও শিওর হলাম, ও ফারিয়ার সাথে যখন দীঘা ঘুরতে গিয়েছিল, তোমরা ফারিয়ার ভিডিওটা গিয়ে দেখো, ওখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে ওরা দুজনে মিলে ওই বয়াকা, তারপরটা বলছি না, BA, তারপরটা আর বলছি না, ওখানে গেছে, ওখানে গিয়ে ওরা কিন্তু যথারীতি পার্টি করেছে। এবং ওখানেও কালকে যে বোতলটা দেখা গেছে সেই বোতলটা কিন্তু ওরা যেখানটা আছে তার পেছনে কিন্তু আছে, সেটা দেখা যাচ্ছে। তাহলে ও যে বললো আমি কখনো এই বয়াকার মানে বিয়ে এই সমস্ত জায়গায় যাইনি, গেছিস তো তুই অবশ্যই, তাহলে মিথ্যে কথাটা কেন বলছিস? গেছিস তো তুই অবশ্যই, তাহলে মিথ্যে কথা কেন তুই বলছিস? কারণ কি ধরা পড়ে যাচ্ছে, কারণ ধরা পড়ে যাচ্ছে। আর এ যে এতটা মানে মিথ্যেবাদী, আর কি করে যে ভিউয়ার্সদেরকে বোকা বানাতে পারে, এর কাছ থেকে শিখতে হবে। সত্যি কথা বলতে শিখেও কোনো লাভ নেই, কারণ যার না আছে কোনো মান, যা না আছে কোনো সম্মান, আর সব থেকে বড় কথা স্বামীর সাথে থেকে স্বামীকে এইভাবে বোকা বানিয়ে যে কিনা মানে কি বলবো, স্বামীরই বোন হোক দিদি হোক তার সন্তানের সাথে এরকম নোংরামো করতে পারে, সেই রকম মহিলার কাছ থেকে কিছু শেখার আছে বলে আমার অন্তত মনে হয় না। যারা বলে ওর নাকি এটা ট্যালেন্ট, গানের ট্যালেন্ট বলো, নাচের ট্যালেন্ট বলো, ব্লগিং ট্যালেন্ট বলো, controversy কুইন ট্যালেন্ট বলো, বা এই যে মানে সৎ সাহস নাকি যে ভুল করেছি তার জন্য আমি কান ধরে ক্ষমা চাইছি, এই যে সৎ সাহস, এরকম সৎ সাহস ভাই কারোর দরকার নেই। কারণ যে জিনিসটাও করছে সেটা যে কতটা নোংরামো সে ও নিজেও জানে। তারপর যেহেতু ক্লারিফিকেশান দিতে হবে, ওই যে বললো যে আর কখনো এরকম জিনিস দেখাবো না, মানে এই জিনিস কিন্তু চলে, এই জিনিস চলে, বাট ও দেখাবে না। এইবার তোমাদেরকে যেই কথাটা প্রথমে বললাম যে ভাগনার কথাটা যদি বাদ দিই, যে হট বলো, ফায়ারের স্টিকার বলো বা হ্যান্ডসাম, এই কথাগুলো যদি বাদ দিই, তোমরা জানো যে সোশ্যাল মিডিয়ায় একজন দাদা আছে, তার ভিডিও থেকে আমি জানতে পারলাম যে তার সাথে নাকি হোয়াটসঅ্যাপে এইরকম চ্যাটিং হয়েছে এবং সেখানে কথোপকথন হতে হতে হঠাৎ করে নাকি এই তরফ থেকে দেখছি যে ওই কিসিংয়ের স্টিকারটা পাঠিয়েছে। কখনো কি আমাদের হয়? প্রথমত আমার তো অন্তত এরকম কারোর সাথে যোগাযোগ নেই ভিউয়ার্সদের সাথে, তো সেখানেও কিন্তু লাভ সাইন আর নমস্কার সাইন ছাড়া আর কোনো কিছু আমরা কিন্তু সাইন দিই না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, তাই তো? সেক্ষেত্রে ও কতটা কি বলবো, কতটা সেই মানুষটিকে অন্য চোখে দেখলে এই ধরনের স্টিকার দিতে পারে। তাহলে এ যদি অপরিচিত একটা পরপুরুষকে কিসিংয়ের স্টিকারটা দিতে পারে, সেক্ষেত্রে ভাগনার সাথে ঘনিষ্ঠ ছবি, ভাগনাকে হ্যান্ডসাম বলা, ভাগনাকে হট বলা, ভাগনাকে ফায়ারের স্টিকার দেওয়া, এইগুলো থেকে কি বেরিয়ে আসছে বন্ধুরা? আর এই কারণেই ওর বরের কাছে এমন কিছু প্রুফ চলে যায় যেটা দেখে ওর বর বলে, থাক ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, অনেক সহ্য করেছি, আর না, এবার তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। এবং সেক্ষেত্রে ভিউয়ার্সদেরকে বোকা বানাতে হবে, টাকা ইনকাম করতে হবে, যে বললো তোষক তো একটা কিনতে হবে নাকি, তো তোষকের জন্য টাকা তো প্রয়োজন, সেই টাকাটার জন্য ভিউয়ার্সদেরকেও বোকা বানিয়ে টাকা ইনকাম করবে। আর পাশের যে ওই ড্যাশ জায়গাগুলো আছে সেখানে হয়তো পুরুষ, মানে যতটুকুনি শুনলাম বাড়িতে নাকি দুটো মহিলা, মানে ও ওর বোন আর দুটো নাকি পুরুষ ছিল। তো বোনের বর এলে নিশ্চয়ই দেখাতো। আচ্ছা মেনে নিলাম বোনের বর, আর একটা পুরুষ কে ছিল? তাহলে কি ওর স্বামী নাকি এখানে অন্য কেউ? কি সুন্দরভাবে পোষ্যটার নামে দোষ দিয়ে দিল যে <clears throat> পোষ্যটার জন্য নাকি ও ওর বোন ওর বোনের বাচ্চাটাকে নিয়ে আসেনি, না পার্টি হবে যেই কারণেই বোন বোনের বাচ্চাটাকে নিয়ে আসেনি। মানে এই সমস্ত জিনিস বাবা তো শুনতে পাচ্ছে, বাবা জানতে পারছে, কেটে বাদ দেওয়া হলেও, ওই জায়গাটা এডিট করে বাদ দেওয়া হলেও বাবা তো এগুলো জানতে পারছে। বাবার মান সম্মান বলে কিছু থাকছে? মানে এখনকার যুগে আমরা যা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি, চারিদিকে যা ঘটছে, বেশিরভাগটা কিন্তু ছেলে সন্তানদের জন্যই কিন্তু কোথাও না কোথাও বাবা মাদের মান সম্মান মাথা হেঁট হয়ে যাচ্ছে, এমন কিছু কর্মকাণ্ড করছে। কিন্তু এক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় দায়িত্ব নিয়ে মেয়ে বাবাকে প্রথমত বিক্রি করলো, তারপর এমন কর্মকাণ্ড করছে, নিজের বোনের এমন কিছু গোপন কথা জানিয়ে দিচ্ছে যে তারা নাকি ওই জায়গায় যেতে অভ্যস্ত, এবং সেটা বাবা জানার পরও মনে হয় বাবার মান সম্মান বলে কিছু থাকবে। কতটা নির্লজ্জ, কতটা বেহায়া এবং কতটা থার্ড ক্লাস মেন্টালিটির হলে না আছে নিজের বাবার মান সম্মানের চিন্তা, না আছে নিজের শ্বশুরবাড়ির চিন্তা, আর না আছে বোনের ঘর সংসার ভেঙে যাওয়ার চিন্তা। আজকে জানি না এদের বাড়িতে এই বিষয়টাকে নিয়ে কোনো রকম কোনো প্রবলেম হবে কি না, কিন্তু আচ্ছা আচ্ছা ফ্যামিলি আছে, যদি পার্সোনাল কোনো কথা দিদিই হোক আর যাই হোক তাদের মাধ্যম ধরে সোশ্যাল মিডিয়ায় চলে আসে, সেখান থেকে কিন্তু ওই ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে অনেক সময় দেখেছি দিদি বোন মানে দিদি জামাইবাবুর বা বোন বোনের বরের সংসার কিন্তু ভেঙে যায়। সেক্ষেত্রে এর বিন্দুমাত্র কিন্তু ভয় ডর কিচ্ছু নেই যে আমার এই একটা বলা কথা যে বোনেরা ওখানে যেতে অভ্যস্ত, এবং যে কিনা প্রথমবার খাবে সে ওইভাবে ওই জিনিসগুলো পুরো চাট, চানাচুর, ক্রিপসি চিকেন এবং চিকেন 65 বললো বোন বাড়ি থেকে বানিয়ে এনেছে। আমার মনে হলো না, আমার দেখে যতটা যা মনে হলো ওইগুলো প্রত্যেকটাই কিন্তু হয়তো রেস্টুরেন্ট থেকে আনা, রেস্টুরেন্ট থেকে আনা, কারণ রেস্টুরেন্টের মতোই দেখে লাগলো। ক্রিসপি চিকেনের যে মানে যেভাবে কাটা হয় না একটু লম্বাটে লম্বাটে করে, তো ওইগুলো দেখে মনে হলো যেন মনে হলো রেস্টুরেন্ট থেকেই একদম ওগুলোও এনে নিয়েছে আর ওইটাও কিন্তু নিয়েছে। এবং ওর বোন নাকি আগের দিনই যে ভয়েসটা শোনা গিয়েছিল তখনই নাকি এসেছিল, বোন নাকি সকালবেলা বাজারে বেরিয়েছিল এবং কিছু একটা কিনতে গিয়েছিল, এটাও নাকি কেউ একটা দেখতে পেয়েছে। এবং ওই ফ্ল্যাটে নাকি আদার্স দুটো পুরুষকেও নাকি ঢুকতে দেখা গেছে। এবার সেই পুরুষ দুটো কে, এই ভেরু নাকি অন্য কেউ, সেটা কিন্তু জানি না বাবা, সোশ্যাল মিডিয়া থেকেই জানতে পারলাম, তাই তোমাদের সামনে বললাম। মানে ভাবতে লজ্জা লাগছে, অচেনা একটা পুরুষকে কিসিংয়ের স্টিকার দিচ্ছে, নিজের ভাগনাকে হট বলছে, তারপরেও বড় গলা নিয়ে ভিডিও করতে বসে পড়েছে, ক্লারিফিকেশন দিতে বসেছে যে ভুল করেছি আর কখনো হবে না। আরে তোর তো দেখেছি আমরা, তোর তো দেখেছি, তারপরেও তুই চেঁচামেচি করে ভিডিও করতে এসেছিস। একটা কথা একবার জাস্ট ভেবে দেখ যে তুই যাকে নিয়ে বিশাল বড় বড় কথা বললি তার সাথে তুই কতটা ঘনিষ্ঠভাবে মিশেছিস যে সে তোকে বলার মতো একটা ভরসাযোগ্য জায়গা পেয়েছে যে না আমি আমার বউয়ের সাথে কি করেছি না করেছি, কিভাবে নিভাবে সেটা বলার মতো একটা পারফেক্ট মানুষ পেয়েছি। সেই মানুষটা এই controversy কুইন। মানে তার সাথে এ কতটা ঘনিষ্ঠ হলে একটা পুরুষ তার ওয়াইফের সাথে কি করেছে না করেছে সেটা বলার একটা বিশ্বাসযোগ্য জায়গা পায়, মানে সেই জায়গাটা এ হয়তো তৈরি করতে চেয়েছিল। নচেত এই ধরনের কমেন্ট, নচেত এই ধরনের কমেন্ট ভাবা যায়? পারলাম স্ক্রিনশটটা তোমাদেরকে দেবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। মানে অবাক লাগে এই ধরনের মানুষকে। কিছু ভিউয়ার্স আছে জেনে না, কিছু ভিউয়ার্স দেখলাম যে তারা কমেন্ট করেছে যে আর যাই বলো নাই বলো সু, তোমার আজকের এই বিষয়টাকে আমরা মান্যতা দিতে পারলাম না, তোমাকে সম্পূর্ণ অন্য ভাবতাম, তুমি যাদের দেখোনি এই বিষয় নিয়ে, বিশেষত বাচ্চার বাবা বলতো না 2 টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, এ কিন্তু জীবনেও দেখেনি, বা বাচ্চার বাবার ভিডিও থেকে আজও পর্যন্ত আমরা কোনো জায়গায় বিন্দু মাত্রের জন্য কিন্তু এক সেকেন্ডের জন্য কিন্তু এই ধরনের বোতল আমরা দেখতে পাইনি। তারপরেও বলা হয়েছিল কোন গ্রামের কোন মানে অন্ধকারে কোন দোকান আছে সেখানে নাকি 2 টাকার পাওয়া যায়, সেইখানে নাকি বাচ্চার বাবা খেয়ে আসে। তারপরেও কিন্তু বলেছে। আর এক্ষেত্রে তো আমরা দেখতে পেয়েছি, দেখার পরেও কি করে কিছু ভিউয়ার্স বলছে জানি না যে এটাই হচ্ছে আমাদের সৎ বলা সাহস আছে, এরকম সাহস না কি বলবো তাদেরই থাকে যারা নিজেদেরকে বস্ত্রবিহীন অবস্থায় বাজারে পুরোপুরি বিক্রি করার জন্য সিদ্ধান্ত নিয়ে নেয় যে হ্যাঁ, যেমন ঠিক গামলা, কে কি বললো কি না বললো, ওই পিঠে দিয়েছি কুলো আর কানে দিয়েছি তুলো, তোরা বলতে থাক, আমি ভিউজ কামাতে থাকি, আমি আমার কাজ করতে থাকি, তোরা তোদের বকবক করতে থাক। এরকমটাই হয়তো এই মানে এই দালাল নিজেকে মনে করে নিয়েছে, যেই কারণেই নাক লজ্জা বলতে কিচ্ছু নেই। আমরা তো ভাবি আমাদের জন্য আমার বাবাকে একটা কথা শুনতে হবে, এরকম কোনো কাজ আমরা করবোই না। আর এখানে ডাকপাক বলছে বোন বোনের বর ওইখানে যায়, এবং ভিডিওর মধ্যে এটাও বলছে যে খেয়েছি, ট্রাই করেছি, আর কোনোদিনও করবো না, প্রথমবার খেয়েছি ওই জন্য অত বড় বোতল, তাই না? চিটিংবাজি মহিলা। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।